মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। shikha house wife-এ তোমাদের সবাইকে welcome. তো আজকের দিনটি আমার কাছে খুব স্পেশাল, কারণ আজকে আমার জন্মদিন। তো যাই হোক, সবার কাছে জন্মদিন তো স্পেশালই হয়। তো বিকালবেলা আমার মানে আজকে এমন একটা কিছু হবে, মানে বিকালবেলার দিন, মানে বিকালবেলাটার জন্যই আমার দিনটি আজকে খুব স্পেশাল হয়ে যাবে। সেটা কি হবে সেটা তোমরা বিকালবেলা জানতে পারবে। তো দেখো সারাদিন আজকে জন্মদিনের দিনটা কেমনভাবে কাটাই। আর নিশ্চয়ই জানি যে আজকের দিনটি সবার কাছে খুব স্পেশাল হবে। তো বিছানাটা প্রথমে গুছিয়ে নিই। সকালে চা খাওয়া হয়েছে, চা হয়ে গেছে। চা খাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, তা তোমরা ভাববে রোজ রোজ দিদিভাই কি চা খাওয়ার ভিডিও শেয়ার করে। তো চা খাওয়ার ভিডিও আর শেয়ার করিনি। তো এখন যে বিছানাটা গুছিয়ে নিই। আর দেখো আজকে কিন্তু বিছানা আমার ফাঁকা, দেখেছো? শীতকালের বিছানা আজকে ফাঁকা, অদ্ভুত লাগছে না একটু? মনে হচ্ছে না কি ব্যাপার আজকে বিছানাটা এত ফাঁকা কেন? তো বিছানাটা ফাঁকা কেন? বাইরে সব রোদে দিয়েছি আজকে, ওই জন্য বিছানাটা আজকে একদম ফাঁকা। কিন্তু সেগুলো পরে আমি গুছাবো আস্তে আস্তে, আজকে এইগুলো আগে গুছিয়ে নিই। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, যে জিনিসপত্রগুলো কিভাবে কিভাবে রোদে দিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমি সব কাঁথা কম্বলগুলো রোদে দিয়ে দিয়েছি, দেখেছো কি সুন্দর রোদ পাচ্ছে। আর সকালে খাওয়া রেডি করছি মেয়ের আর আমার। একটু আলু ভর্তা করে নিচ্ছি, কারণ মেয়ে তো আলু ভর্তা খেতে খুব ভালোবাসে। ওর জন্য শুকনো লঙ্কা একটু ফোড়ন দিই, পেঁয়াজ দেওয়া ছিল আগেই, পেঁয়াজ দিয়ে আলুটা মেখেছিলাম। মেয়ে আবার এরকম মাখা খাবে না, বললো মা একটু আলু ভর্তা করো। তাহলে বললাম ঠিক আছে তাহলে আলু ভর্তাই করি। তো ওই যে দেখো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, ওটা দিয়ে একটু আলু ভর্তা করে দিলাম। মেয়ে এগুলো খেতে খুব ভালোবাসে। আর দেখো বেগুন ভেজে নিচ্ছি, এখন ভাবছি আরও আছে কাটা, পরে ভাজবো, তো এখন ভেজে নিচ্ছি। আসলে কি বলো তো, এত আস্তে আস্তে কথা বলছি কেন বলো তো? আসলে এটা রাতে দিচ্ছি আমি ভয়েসটা, এত রাতে এত জোরে জোরে যদি কথা বলি পাশ থেকে লোক বলবে এ কী করছে, ওই জন্য আস্তে আস্তেই কথা বলছি। আর এই দেখো মেয়ের ভাত রেডি হয়ে গেছে, আলু ভর্তা আর হচ্ছে বেগুন ভাজা। তো মেয়েকে চলো দিয়ে আসি, মেয়ে খেয়ে নিক। মেয়েকে বললাম তুই হাতটা ধুয়ে নে, তারপরে খেয়ে নে, তারপরে আমি একটু পরে খাচ্ছি, আমার একটু কাজ আছে ওটা করে তারপরে খাবো। তো মেয়েকে ডাকছি আসে না। আর ভাতটা রেখে বলো তো যাওয়া যায়, রেখে গেলে পরে কিছুতে মুখ টুক দিয়ে দেবে না। মেয়ে তো আলু ভর্তা পেয়েছে তো সেই খুশি, আলু ভর্তা পেলে ওর আর কিচ্ছু লাগে না, ও এত ভালোবাসে আলু ভর্তা খেতে। আর এখন শীতকালের বেগুন তো জানোই সেই টেস্ট, দারুণ লাগে খেতে শীতকালের বেগুন ভাজা, মানে সে মানে কিন্তু তেল লাগে না গো, আর খুব তেল টানে বেগুন ভাজাতে। কিন্তু যাই হোক, সব কিছু এত দেখলে তো কিছুই খাওয়া যাবে না, তাই না বলো? তো ভাবলাম তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। আমার আর কি সারাদিন এই কাজ করতে করতেই দিন চলে গেল, জন্মদিন বলো আর যাই বলো, আমার তো আর কিছু করার নেই। আমাদের এখন আর কি বয়স হয়ে যাচ্ছে, আমাদের আর এখন জন্মদিন বলো আর কি না, তাই না? আমাদের কাজ করতে করতেই দিন চলে যায় সারাটা দিন। তো যাই হোক, সারাটা দিন আজকে ভালোই মোটামুটি কেটেছে, খারাপ কাটেনি কিছুই। তো আজকে মানে আমি কোনো দিন মানে এরকমভাবে জন্মদিনটা কাটাইনি, মানে এত বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, জন্মদিনটা এভাবে কোনো দিনও কাটাইনি আমি।
কতগুলো তো দেখো কতগুলো জামা কাপড় পরে আছে, ওগুলো কেচে নিই। আজকে কিন্তু সেরকম জামা কাপড় নেই, তো রোজই কিছু না কিছু কিছু না কিছু কিছু আমার থাকেই জামা কাপড়, তো আর মানে কাচতেই হয়, ওগুলো তো আর রাখা যায় না। আর এই কয়দিন না আমি অনেক কাচাকাচি করেছি, ওই বাড়ি গেছি, যাতায়াত করেছি, সেগুলো কাচতে হয়েছে। তারপরে জামা কাপড়, শীতকাল জানোই তো কত জামা কাপড় থাকে, এগুলো নোংরা হয়, ওগুলো কাচতে হয়। এই কয়দিন প্রচুর কাচাকাচি করেছি। তো আজকে আর সেরকম কিছু নেই, কয়েকটা মেয়ের জামা কাপড় ছিল, ভাবলাম ওগুলো তাড়াতাড়ি করে কেচে দিই। তা ভাত খেয়ে নিয়েছিলাম, ভাতটা খেয়ে তোমাদেরকে আর দেখানো হয়নি, ভাত খেয়ে নিয়েছি। তারপরে যে আসলাম জামা কাপড় কাচতে। আর কি বলো তো, বেশি বেলায় কাচলে না শুকায় না, রোদটা চলে যায় না। আর আজকে রোদটা আছে কিন্তু তেজ আছে ভালো, কিন্তু না মনে হচ্ছে বেশিক্ষণ থাকবে না। দেখবা রোদ দেখলে বোঝা যায় যে কম মানে রোদটা আজকে কতক্ষণ থাকবে না থাকবে। আজকে রোদটা বেশিক্ষণ থাকবে না, মানে তেজ আছে, দাঁড়ানো যাচ্ছে না, মনে হচ্ছে গা পুড়ে যাচ্ছে, এতটাই গরম। আর আজকে আমার রান্নাবাড়ি নেই, আমার রান্নাবাড়ি আজকে নেই। আমার আজকে মানে জন্মদিনের দিন আমার আজকে রান্নাবাড়ি নেই। হ্যাঁ, কী রান্না করছি তোমাদের দেখাবো, দাঁড়াও একটু পরে দেখাচ্ছি। এই যে তাকগুলো আছে না রান্নাঘরে, দেখো ওই তাকগুলো এত নোংরা হয়ে গেছে, আর মাঝে মাঝে এত নোংরা হয় না, পেপারগুলো পাল্টাতে হয়, না পাল্টালে না তখন দেখবে একদম ভালো লাগে না। ওই জন্য মাঝে মাঝে পেপারগুলো আমি পাল্টে ফেলি। আজকে দেখলাম রান্নাবাড়ি, আর অন্যদিন কী হয় রান্নার মানে চাপ থাকে তো তখন আর এগুলো এক্সট্রা কাজ করা হয়ে ওঠে না, বেলা ছোটো, তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। ওই জন্য আজকে একটু সময় আছে, ভাবলাম আজকে এগুলো একটু পরিষ্কার করে নিই। তো আজকে যে এগুলো সব তাকগুলো পরিষ্কার করে নিচ্ছি, ধুলাবালু হয়, নোংরা হয়। তো আজকে ভাবলাম থাক, ভালোই হলো, আজকে আমার রান্নাও নেই, এই কাজগুলো আমার আজকে হয়ে যাবে। তাই তো করি আমি, যেদিন করে রান্নার চাপ কম থাকে সেদিন করে আমি এক্সট্রা এই কাজগুলো আমি করে নিই, সুবিধা হয়। আর আমরা তার ফাঁকে ফাঁকেও করি, কিন্তু আজকে ভাবলাম যে থাক, আজকে তো আমার মানে সত্যি কথা বলতে কালকে রাতে রান্না করেছিলাম, ওগুলোই আছে, আজকে আর এক্সট্রা কিছু রান্না করি না, যেহেতু আজকে রোববার, হ্যাঁ কালকে তো সোমবার, আমাদের নিরামিষ, ওই জন্য আর রান্না এক্সট্রা করে কোনো কিছু লাভ নেই, ফালতু পরে নষ্ট হবে। আর বাসি বেশি, আর দুই দিনের বাসি খাওয়া তো ঠিক না। তো দেখো না, খালি ভাতটাই করেছিলাম সকালবেলা, সকালে তো দেখলে তোমরা কি দেখলাম। আর কালকে না তোমাদের দাদাভাই একটু মাছের মাথা এনেছিল, ওই মাথাগুলো কালকে রাত্রেবেলা রসা করেছিলাম। তার ছ টুকরা মাথা ছিল, 3 টুকরা তিনজনে রাত্রে খেয়েছি, আর 3 টুকরা মাথা আছে, আজকে দুপুরবেলা হয়ে যাবে ওইটা দিয়ে আমাদের। আর দেখো বাসন কতগুলো পড়ে আছে, ওগুলো মাজবো, ওগুলো মাজা হয়নি। আর দেখো ওই যে সকালে দেখলে না বেগুন ভাজছিলাম, এবার বেগুনটা মাখিয়ে রেখেছি, সকালে কটা ভাজলাম, ভেজে মেয়ে আর আমি খেলাম। আর এগুলো মাখা আছে, এগুলো পরে যখন যে খাবে, তোমার দাদাভাই যখন আর খাবে বা তোমার মেয়ে যখন খাবে তখন তাদেরকে ভেজে দেবো। গরম গরম খেতে গেলে বেশি ভালো লাগে বেগুন ভাজা। আর মেয়ে পুজো দিচ্ছে, দেখো মেয়ে তো পুজো দেয়, তা মেয়ে আজকে আমার জন্মদিন, ওই জন্য একটু দাদাভাই সন্দেশ এনে দিয়েছিল কালকে, দুইটা মেয়ে একটু পুজো দিচ্ছে ঠাকুরের কাছে। আমি বললাম ভালো করে পুজো দে, আমার কথা বল।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বলেছিলাম বিকালবেলা একটা মানে এক জায়গায় যাচ্ছি, যেটার জন্য আমার আজকের দিনটি স্পেশাল হয়ে গেল। সো কোথায় যাচ্ছি সেটা যেখানে যাব সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো আমি রেডি হয়ে গেছি, দেখো শাড়ি টাড়ি পরে আমি রেডি হয়ে গেছি। এই দেখো কেমন লাগছে আমাকে জানিও কমেন্ট করে। তো আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, আজকে একটু শাড়ি পরলাম, কারণ যেখানে যাবো সেখানে শাড়ি পরেই যাওয়াটাই ভালো আর কি। তো যাই হোক, যেখানে যাচ্ছি সেটা কোনো বছর আমি যাই না, আমার যাওয়া হয় না। তো এই বছর কেন জানি না ইচ্ছে করলো যে যাই একটু, তাই জন্য যাচ্ছি। তোমরা নিশ্চয়ই অনেকে হয়তো গেস করতে পেরেছো। ঠিক আছে বন্ধুরা, তো আমি রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে। তোমার দাদাভাই আসছে, রাস্তায় আছে, তোমার দাদাভাই আসলে আমরা বের হয়ে যাবো। তো আজকে মানে এইখানে আমার মানে আজকে যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার জন্য আজকের দিনটি মানে আমার সবচেয়ে স্পেশাল দিন হয়ে গেল আজকে আমার জন্য। তো সেখানে যাই, গিয়ে তোমাদের সাথে যেটুকু পারি ভিডিও করার চেষ্টা করবো। ঠিক আছে বন্ধুরা, তো গিয়ে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি বজরংবলীর মন্দিরে। তো তোমরা কে কে বজরংবলী ঠাকুরকে মানো? আমরা তো খুবই মানি, আমরা মঙ্গলবার করে নিরামিষ খাই, আর মহাদেবকেও খুব মানি, এই জন্য সোমবারও নিরামিষ খাই। সব ঠাকুরকেই আমরা মানি, কিন্তু হয় না কেউ কেউ কোনো ঠাকুরকে বেশি মানে, সেরকম ব্যাপার আর কি। তো আমি কোনো বছর যেন মন্দিরে আসি না, কোনো বছরই আমি মন্দিরে আসি না, মানে মন্দির মানে জন্মদিনের দিন আমি আসি না, কোনো দিনও পুজো দিতে আমি কোনো দিনই আসি না। তো আমি না স্বপ্ন দেখেছিলাম এর আগে, জানো তো, সেই জন্য যাই হোক কী স্বপ্ন দেখেছিলাম সেটা তোমাদেরকে বললাম না, তুমি স্বপ্ন দেখেছিলাম, ওই জন্য আমি আজকে পুজো দিতে আসলাম। আর আমার মনটা ওখান যেন চাইলো যে পুজোটা দিই, ঠাকুরের কাছে একটু পুজো দিই, পুজো দিলে মনটাও ভালো, ইচ্ছা কোনো কোনো সময় ইচ্ছা করে না। তো কোনো বছরই আমি কিন্তু বাড়িতে ঠাকুরকে সন্দেশ এনে দেই, কিন্তু মন্দিরে এসে আমি ঠাকুরকে সন্দেশ দিয়ে পুজো দেওয়াটা আমার হয় না। তো এই বছর ঠাকুরই হয়তো আমাকে টেনেছে যে মন্দিরে আসতে, হয়তো ঠাকুর চেয়েছে মন্দিরে এসে ঠাকুরের সামনে পুজো দিই, তো ওই জন্যই আমি মন্দিরে এসে পুজো দিলাম। তো আজকে সেটাই তোমাদেরকে তখন বলছিলাম না যে আমার আজকে বিকালবেলা একটা স্পেশাল মানে দিনটি হয়ে যাবে আমার, কেন মানে আজকের দিনটি আমার স্পেশাল হলো কেন, বিকালবেলা কিছু একটা হবে। তো তোমরা তো সেটা মানে হয়তো গেস করেছো। তো আমি বিকালবেলায় মন্দিরে আসলাম, মানে সত্যি কথা বলতে সারাদিন যেমন তেমন কেটেছে, কিন্তু এই যে মন্দিরে এসে পুজোটা দিলাম না, সেই জন্য আমার আজকে দিনটি খুব স্পেশাল হয়ে গেল এই পুজোটা দেওয়ার জন্য। মানে মনে হলো না সত্যি আজকে দিনটা আমার সার্থক, আমার দিনটি আজকে। আর তোমাদের দাদাভাই দেখো মন্দিরটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছে, একদম রাস্তার পাশেই মন্দির। তো দাদাভাই দেখো ঘুরে ঘুরে মন্দিরটা দেখাচ্ছে। তো আমরা আর ঠাকুরমশাই আমাদের শান্তি জল টল এসব দিয়ে দিচ্ছে। ফাঁকাই ছিল আজকে, যেহেতু রোববার, শনিবার আর মঙ্গলবার করে বেশি ভিড় হয় এবং বজরংবলীর মন্দিরে শনিবার তোমরা তো জানোই শনি মঙ্গলবার করে ভিড়টা বেশি হয়। তো আজকে আমরা যেতেও অনেক দেরি হয়ে গেছিলো, 8:30 বেজে গেছিলো, ওই জন্য ভিড়টাও সেরকম ছিল না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ।